জয় মাতা। আজকে আসছে হচ্ছে বৃশ্চিক রাশি নিয়ে। জয় গুরু বামদেব, শ্রীমা আনন্দময় দক্ষিণা কালিকায় নমঃ। আজকে আসছে বৃশ্চিক রাশি নিয়ে। বৃশ্চিক রাশির এই অক্টোবর মাসে সুযোগ বারবার আসে না। এই অক্টোবর মাসে সুযোগ বারবার আসে না একটাই কারণে, সুযোগ দেবে আপনাকে কে? আপনার নিশ্চয়ই ভাগ্য দেবে, না আপনাকে কর্ম দেবে, না আপনাকে হেল্প করবে। সুযোগ কিসের সুযোগ? কর্মের সুযোগ তো অবশ্যই করে। এই সুযোগটা জানতে গেলে কি সুযোগ না আমার ক্ষেত্রে ভালো ফল পাবেন। অর্থ, ব্যবসা, বিবাহ সর্ব বিষয়ে বলবো, ভিডিও স্কিপ করবেন না, শুনতে থাকুন। যারা জ্যোতিষ বন্ধু যারা শিখতে চাইছেন তারা আমার যদি ভিডিও দেখে দেখে থাকেন অবশ্যই শিখতে পারবেন। এবার আসছে হচ্ছে আপনাদের গ্রহ গোচরগুলো কোথায়। গোচর ফল তো ফ্যাক্টর, আমি তো আপনার জন্মচার দিকে বসে নেই, এটা বৃশ্চিকের লগ্ন বা বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলছি। গোচর বা ট্রানজিট ফল, এটা কিন্তু আপনার ব্যক্তিগত জন্মচার্ট নয়। তাহলে কি দেখতে হবে আগে? ট্রানজিট গোচর ফল কোথায়। প্রথমে দেখুন বৃহস্পতি রয়েছে আপনার ক্ষেত্রে সপ্তমে, অষ্টমে রয়েছে মঙ্গল, একাদশে রয়েছে চন্দ্র প্লাস কেতু প্লাস শুক্র, রাহু রয়েছে মিনে, চন্দ্র রয়েছে মকরে, বুধ রয়েছে, রবি বুধ রয়েছে সিংহে। এবারে অক্টোবর মাসের ক্ষেত্রে প্রথম যেটা আসি ম্যাক্সিমাম লোকের যেটা চাহিদা, মানুষের চাহিদা সেটা হচ্ছে অর্থ। এটা দুনিয়ার সব থেকে বেশি প্রয়োজন অর্থ। এই সুযোগ কিন্তু বারবার আসে না। কেন সুযোগটা বলতে চাইছি ভালো করে শুনবেন। আপনার দেখুন রাজ্য কারক গ্রহ কিন্তু আপনার বৃহস্পতি, এটা মানুন চাই না মানুন, আপনার রাজ্য কারক গ্রহ কিন্তু বৃহস্পতি। তুলার যেমন শনি, তেমনি কিন্তু আপনার বৃহস্পতি কিন্তু আপনার রাজ্য কারক গ্রহ। কেন? বৃহস্পতি আপনার লগ্নের দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি, সে কিন্তু আপনার রাজ্য কী কী দিতে পারে? সে রয়েছে সবসপ্তমে, পুরো একদম আপনার লগ্নের একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে রয়েছে। এই একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেল থেকে আপনাকে দৃষ্টি করছে আপনার লগ্নের উপরে। পঞ্চমপতি ভাবতে হবে কিন্তু, পঞ্চমপতি মানে আপনার নিজস্ব ব্যক্তিগত অর্থ ইনকামের মালিক, ব্যবসার জায়গায় বসে রয়েছে। ব্যবসা, শেয়ার মার্কেট, দাম্পত্য জায়গায় এবং লেনদেন, আদান প্রদান, এগুলো কেন আদান প্রদান লেনদেন কেন বলতে চাইছি, বিদেশ থেকে আমদানি রপ্তানি কেন কথা বলতে চাইছি, সে যেহেতু আমরা তৃতীয় বৃহস্পতি দৃষ্টি করছে, নবম দৃষ্টি, সপ্তম দৃষ্টি করছে আমরা লগ্নে, আবার দৃষ্টি করছে একাদশ আপনার, এবং এই জায়গাটা একাদশ ভাবে কিন্তু রয়েছে কেতু প্লাস শুক্র। শুক্র কিন্তু ডাউন হয়ে গেছে এখন, মানে সপ্তম পথে ডাউন হয়ে গেছে, কেতুর সঙ্গে যুক্ত, মানে ব্যবসা হবে কিন্তু সেটা আপনার সন্তর্পণে হবে, এটা আপনার হট করে ফাটকা চলে এলো, কি আপনাকে হট করে গোপনে অর্থ চলে এলো, মানে ভাবেননি যে এই অর্থটা আমার লোকটা দিতে পারে, সে আপনার অর্থ অর্থ হয়তো জোগাড় হয়ে গেল, বা সে আপনাকে দিল, আপনি টাকা অর্থ পাবেন, সে আপনাকে আপোষে টাকা দিয়ে গেল যেচে। আচ্ছা, হয়তো আপনি ভাবছেন, বহুদিন ধরে ভাবছেন আমার একটা সন্তান খুব প্রয়োজন, তা সন্তান হলে খুব ভালো হতো, পুত্র সন্তান লাভ হলে খুব ভালো হতো। সে পুত্র সন্তান কিন্তু লাভ করতে পারবেন। একাদশ ভাব কিন্তু দারুণ ম্যাটার করে। একাদশ ভাব পঞ্চমের সপ্তম হচ্ছে একাদশ ভাব। আপনার ওয়াইফের গর্ভে সন্তান ধারণকারী আপনি হচ্ছে বীজ, আপনার ওয়াইফ হচ্ছে ধারণকারী, ধারণ করে, নারীও ধারণকারী, বাবা হচ্ছে বীজ দেয়, কিন্তু বাবা মা ধারণ করে। এবং সেক্ষেত্রে আপনার একাদশ মানে পঞ্চমের সপ্তম, মানে মেন্টালের সপ্তম, মানে আপনার নিজস্ব ব্যক্তিগত অর্থের সপ্তম ভাব আপনার একাদশ ভাব। তার মানে আপনার সন্তান যদি নিতে চান, সন্তান ভাগ কিন্তু খুব শুভ ফল হবে বা সন্তান খুব ভালো হবে। অর্থনৈতিক পরিকাঠামো থাকবে অতীব মালামাল, অর্থনৈতিক পরিকাঠামো থাকবে অতীব মালামাল। ব্যবসা যদি করেন, হ্যাঁ বলতে পারেন ব্যবসা বর্তমান যুগে ব্যবসা বর্তমান অবস্থা খুব খারাপ, মানছি ব্যবসা অর্থনৈতিক অবস্থা বর্তমান খুব খারাপ, কিন্তু আপনি পাবেন। যদি আপনার জন্মচাটে দেখা গেল যে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন হয়ে থাকে, আপনি ইনকাম করছেন, যে কোনো আপনি ইনকাম করছেন, পুরো একদম নীল যাচ্ছেন আপনার দোকান, পুরো ফাঁকা যাচ্ছে না। হয়তো আপনার বিয়ে ঠিক হতে বিয়ে ঠিক হতে বিয়ে ভেঙে যাচ্ছিলো। সপ্তমে বৃহস্পতি কিন্তু বিবাহ জীবন ডিস্টারবেন্স করে, সপ্তমে কিন্তু বৃহস্পতি কিন্তু বিবাহ জীবন কিন্তু ডিস্টারবেন্স করে, বিবাহ জীবন কিন্তু খুব ভালো ফল দেয় না, কিন্তু আপনার বিবাহ কিন্তু হবে। কারণ তৃতীয় পতি শনি রয়েছে আপনার চতুর্থে, যোগাযোগ একটা সৃষ্টি তৈরি করবে। পঞ্চম পতি বৃহস্পতি সে রয়েছে সপ্তমে, বিবাহ জায়গার সাথে স্থিতি করবে। আর রাহু রয়েছে পঞ্চমে। প্রেমপ্রীতির জায়গা থেকে যেগুলো আপনার খুব ডিস্টারবেন্স ছিল সেগুলো প্রেমপ্রীতির জায়গা থেকে তেমন জায়গা দেবে, কিন্তু মাথা গরম আপনার খুব হয়ে যাবে, কারণ আপনার অষ্টমে থাকছে মঙ্গল। এই অষ্টমস্থ মঙ্গল কিন্তু নেগেটিভ একটা ফল দিয়ে যাবেই। এই মাঙ্গলিক যেটা বলতে চাইছি, অষ্টমের মঙ্গলিক মধ্যে আপনার মাঙ্গলিক চলছে, মাঙ্গলিক রয়েছে। এই মাঙ্গলিক কোনো তো ভয় পেলে চলবে না। মাঙ্গলিক মানে কি? মাঙ্গলিক মানে হচ্ছে একটা বাজে নেচার, একটা ধরুন আপনার কুঁড়ে, বদরাগী, বদমেজাজি, নিজের মতো চলার চেষ্টা, আমি সব জানি তোমরা কেউ জানো না, তোর মতের বিরোধিতা করলেই সমস্যা। এখন বর্তমান যুগে মতের বিরোধিতা করলে সমস্যা। আগের দিনে তো তা ছিল না, পুরুষ শাসক ছিল, স্বামীরা বলতো স্ত্রী শুনতে বাধ্য বাধ্য ছিল, সংসার ঠিক চলতো। এখন তা নয়। আমি যদি একটা কথা বলেন আমরা ওয়াইফকে, সে ওয়াইফ কিন্তু না আমি করবো না, তখন তার মা এসে ফোন করে তাকে ডিভাইডের জায়গা তৈরি করে দেবে। এখন সংসারটা ভাঙার কারণটা হচ্ছে, খারাপ লাগছে শুনতে খারাপ লাগতে পারে, বর্তমান যুগে সংসার ভাঙছে একটা কারণে, তার মা বা তার বাপকে ফোন করছে, ফোন করে সংসার কিন্তু ভেঙে দিচ্ছে। তো থাকতে পারে যা দেবে হবে হবে, কোর্ট কেস করবে, হ্যান ত্যান করে ভাঙছে, সেটা বাদ দিলাম। এবার আপনার ব্যবসা যারা যারা ব্যবসা যারা করছেন, ধরুন আপনি পুজোর ব্যবসা করছেন, জামা কাপড় কিনছেন, জামা কাপড়ের ব্যবসা আপনি করেন, আমি বলবি বলছি বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি যেটা হয়ে থাকে আপনার, যদি এইটটি টু বা এইটটি থ্রিতে জন্ম হয়ে থাকে আপনার, অবশ্যই করে রেডিমেডের ব্যবসা থেকে আপনি অর্থ ইনকাম করতে পারবেন, ফাটকা অর্থ আপনি ইনকাম করতে পারবেন। কে পাচ্ছে, পাশের দোকান পাচ্ছে, কে পাচ্ছে না সেটা দেখছি না, আপনি যদি হন অবশ্যই পাবেন, যদি আপনার এইটি টু এইটি থ্রিতে জন্ম যদি হয়ে থাকে। কারণ বর্তমান চার্জ যদি বলি, সেক্ষেত্রে কিন্তু বৃশ্চিকের কিন্তু খুব যে খারাপ বলবো না, যেহেতু দ্বিতীয় পতি যেহেতু সপ্তমে রয়েছে, একাদশে দৃষ্টি করছে, নবম তৃতীয় দৃষ্টি করছে, যোগাযোগ ব্যবস্থা অবশ্যই তৈরি করবে, যে কোনো হোক সে আপনার কাস্টমার আপনার কাছে চলে আসবে, এটি কিন্তু হলফ করে বলা যায়। হ্যাঁ, কিন্তু এবার বলতে পারেন যে আমার লগ্নে বা রাশিতে শনি দৃষ্টি করছে, তো দৃষ্টি করার জন্য একটু ডিস্টারবেন্স করবে, শনি লগ্নে দৃষ্টি করলে একটু লেট করিয়ে দেবে, ঝামেলা ঝঞ্ঝাট বাড়াবে, কোনো কিছু সহজে কোনো কিছুতে কোনো কিছু হতে চাইবে না, এটা বাধা বিপত্তি কিন্তু কিন্তু আপনাকে কিন্তু তৈরি করবে। শনি রাহু দৃষ্টি করছে, বৃহস্পতি রাহু সব দৃষ্টি করছে এখন আপনার লগ্নে, তৃতীয় মঙ্গল দৃষ্টি করছে আবার আপনার, মানে সপ্তম দৃষ্টি, চতুর্থ দৃষ্টি করছে একাদশে লগ্নপতি হয়ে, এটা কিন্তু খুব ভালো যোগ। বা যারা মনোহারির ব্যবসা করেন, মনোহারি রেডিমেড, ভালো করে মন দিয়ে শুনবেন, মনোহারি রেডিমেড, অটোমোবাইল, প্রমোটারের ব্যবসা, গোল্ডের ব্যবসা, রেস্টুরেন্ট মানে ফুড রেস্টুরেন্ট, মিষ্টির দোকান, তারপরে ভাঙাচোরা কেনার দোকান, আচ্ছা এসি ফ্রিজের দোকান, তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। যারা হার্ড ওয়ার্কিং বিজনেস করেন, হার্ড ওয়ার্কিং বিজনেস যেমন ধরুন পাথর, খোয়া, বালি, রড, সিমেন্ট, এদের ক্ষেত্রে ভালো ফল দেবে। কিন্তু একটা ক্ষেত্রে ভালো ফল দেবে না, যারা সুদে টাকা খাটান তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফল দিচ্ছে না। আমি একটু আগে বললাম যে আপনাকে যে আপনার কেউ টাকা পাওনা টাকা পাওনাটা দিতে পারে, কিন্তু সুদে যারা টাকা খাটাচ্ছেন, হয়তো আপনি কাউকে লোন দিচ্ছেন, টাকা লোন দিলেন, তাকে আপনি বললেন যে ঠিক আমার টাকা নাও, এর ইন্টারেস্ট দিতে হবে, টাকা কিন্তু চোট হতে পারে, সাবধান হয়ে যান, টাকা কিন্তু চোট হয়ে যাবে। জিনিসপত্র না নিয়ে কোনো রকম কিছু অলংকার বা কোনো কিছু না নিয়ে কিন্তু আপনি ওটা কিন্তু করবেন না, এটা কিন্তু আপনি ঝামেলা পড়ে যাবে, টাকা কিন্তু আপনার আটকে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার আসবো হচ্ছে আপনার বিয়ে কি হবেই শিওর? হ্যাঁ শিওর, আমি বলছি শিওর বিয়ে হবে আপনার। কিন্তু একাদশে যেহেতু শুক্র মঙ্গল শুক্র কেতু যোগ রয়েছে, এখন শুক্র দৃষ্টি করছে পঞ্চম, প্রেম কিন্তু খুব হয়, প্রেমের জায়গা থেকে খুব রোমান্টিক জায়গা একটা আসবে। আপনি অবৈধ রিলেশনে কিন্তু জড়িয়ে যেতে পারেন, যারা পুরুষ আছেন বা মহিলা আছেন, বারবার বলে দিই, অবৈধ রিলেশনে জড়িয়ে যেতে পারেন। কিন্তু এই সুযোগ বারবার আসে না, একটা কারণ অর্থ দেখতে কথাটা বলেছে, কিন্তু সুযোগ কিন্তু বারবার আসবে না, বিবাহের সুযোগটা বারবার আসবে না, লোন পরিশোধ করবার জায়গা বারবার আসবে না। আমরা লোন কিন্তু পরিশোধ, যারা লোন নিয়ে ফেলেছেন, যারা লোন ঋণ দিচ্ছেন, লোন নিয়েছেন, আপনি লোন পরিশোধ করছেন, তাহলে লোন লোন কিন্তু পরিশোধ হয়ে যাবে খুব শিগগিরই। দু হাজার হ্যাঁ অক্টোবরের অক্টোবর তো এটা অক্টোবরের মধ্যে আমরা মোটামুটি অনেকটা ঋণ আমরা শোধ হয়ে যাবে, দেখবেন কথাটা আমি বললাম, মিলিয়ে নেবেন। যারা লোহার ব্যবসা করছেন বা লোহার কর্ম যারা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা অতীব হারে শুভ ফল দেখা যাচ্ছে দর্শক বন্ধু। আর এখন যেহেতু আপনার লগ্নে শনির দৃষ্টি রাহু দৃষ্টি রয়েছে, রেগুলার হনুমান চালিসাটা পাঠ করুন। আর আগামী দোসরা তেসরা মানে মহালয়ার দিন অক্টোবর থাকবো, তারাপীঠ থাকবো। ওই দিন তারাপীঠ মহাশ্মশানের যে কোনো গ্রহ ব্যবসা ডেভেলপমেন্ট হচ্ছে না, বিবাহে বাধা, সংসারের সমস্যা হচ্ছে, ভাই ভাই অশান্তি হচ্ছে, বউ চলে গিয়েছে, বৈধ কাজ নিয়ে আসবেন করে দেবো, অবৈধ কাজ হলে কিন্তু আমি করবো না, টাকা দিলেও করবো না। আমার সঙ্গে আসুন, যোগাযোগ করতে পারেন, কালসর্পদোষ, মাঙ্গলিক যে কোনো বিষয়ে আসবেন, ব্যবসা ভালো চলছে না, সবার চলছে, আমরা চলছে না, সেগুলো নিয়ে আসবেন, করে দেবো। কিন্তু কোনোরকম ইনলিগাল আমি কাজ কিন্তু করবো না, লিগাল কাজ বলুন আমি করে দেবো। বোঝা গেল? এই বিষয়ের জন্য যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।